টোটোয় মোটোয় চাপবো না, টোটোতে যে ভাড়াটা লাগবে তার বদলে হেঁটে হেঁটে যায়। কোথাও বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। ওই তো খুড়ার এখানে বসবো, একটু জিরাই নিবো, তারপরে যাবো।
আজ শালা বাসে যাব না, 10 টাকা বাঁচাবো। একটু খুঁড়া এখানে বসি, এইখানে বাসে যাব না, ঠকে গেলাম, একটু রেস্ট লি। হ্যাঁ
খুড়া
হ্যাঁ,
বাজার দিকে যাবো বললাম, বলি তাহলে একটু ছাওয়া তলটা খুড়ার এখানে বসি। খুড়া কাজ করছে। কি করছে গো?
এই যে এই তেল হবে নাকি?
ও ঘর করবে?
হ্যাঁ, কত মিস্ত্রিকে দেবো, ঘরে যেমন পাচ্ছি তেমনি করছি।
হ্যাঁ ঠিকই করেছে। না না ঠিকই করেছে।
ওই আর কি।
আমরা বলে একটু বাজার দিয়ে যাবো, সে তোমার ছাওয়া তলটা পাইলাম, তারপর বসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
কে রোদ দিচ্ছে,
খুড়া একটু জল তল দাও না, কিছু মুড়ি ছিল খাইতাম।
মুড়ি যাবে?
হ্যাঁ
ওইখানে একটা কল ছিল, ওই কলটায় একটা গাছতলা আছে, ওইখানে খাইলাম। আমি এখন কাজের ব্যস্ত আছি।
খুড়াটা যে আমাদের থেকেও বেশি চিপছে।
বেশি কিপটা বটে।
তোমাদের বাড়িতে জল নাই?
একটা বোতলে দিলে হইতো, দাও না একটা বোতলে, আমরা ওইখানটা বসে খাইয়ে নিতাম।
বাড়িতে বোতলে?
দিবে এখানে চোখ ওই ধরে হালকা কল মেসকাল করে খাবো, দুটি করে মুড়ি খেয়ে নিবো, তারপর হাঁটতে শুরু করবো। 4 কিলোমিটার আছে।
চো তাহলে কলটার দিকে আসি।
চ।
হ্যাঁ হ্যাঁ, ঘরও খুব ঝামেলা।
আসিনি এখানে একটু বসবো,
আসিনি খুঁড়া এখানে এখানে বসবি একটু।
তারপরে যাবো। হ্যাঁ হ্যাঁ
হুম, কিপটা বটে বেকার দিবে না। হ্যাঁ
হ্যাঁ
রে
আইলাম মুড়ি তুড়ি দুটি খাই।
খালি বসো, এবারে বসো বসো।
হ্যাঁ একটুকু জিরাইলি।
হ্যাঁ জিরাইলা।
জিরা এখানে।
হ্যাঁ তারপরে যাবো।
আরে আহ
খুড়া হ্যাঁ রে বাসু, আমরা যে খাটটাতে অনেকক্ষণ ধরে বসে আছি, খুড়া বলবে না কিছু?
খুড়াটা সেইটাই তো যে কিপটিয়া।
ও নে বলল দে আমার খাটটা ছিঁড়ে গেছে, দে ছেড়ে।
ও তখন আমরা কোথায় পাবি অত পয়সা?
খুড়া
হ্যাঁ খুড়া,
জেঠাটা ভালোই আছে, জেঠাটা কিন্তু ভালোই আছে দেখ।
কি বলছি, কি করছো?
এ কাজু করছি।
গ্লাস তো জলও খাওয়াইল না।
না তোরাও খাইলে না রে বাসু দেখ।
কি করছি বল,
কি গুনুর গুনুর করছি রে ইয়ার? হ্যাঁ মানে কোনো চুকুল করছে নাকি রে?
আহ খুড়া কিছু বলছো নাকি?
না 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 না, কিছু বলেই নাই।
ও
কি করছো তাহলে ঘরে কাজ?
ওরা কাজ খড়ার ঘরটা ভাঙিয়ে গেছে, এই ঝড়ে ভাঙিল।
খড়ের ঘর লই ওইটা ঢালাই বটে।
আর খোড়া ঘর বলছে দেখ, তোর মেয়ে পেন্দা বটে, কিপটা বটে, সাথে সাথে পেন্দা বটে, বেশি বটে।
হ্যাঁ কিপটিয়া কিপটিয়া বটে বিরিয়া, পেন্দা বটে, পেন্দাটা বেশি বটে। আমরা উল্টা পাল্টা শিখাইছি।
হ্যাঁ যা বটে বটে, এখন একটু জিরাইলি তো এখানে।
জিরে আইলি তো বুলাই বুলাই বসে এলে এখন এইখানে।
হ্যাঁ হ্যাঁ তারপরে সেই পালাবো তোকে।
খুড়া,
হ্যাঁ
বলো।
আমি এখানে কাজ করব, তো তোমরা একটু খাটতে দিকে সরালে ভালো হতো না?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে সরাছি।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে সরা।
দে এবার কান্না দে।
কিপটিয়া ধর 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 ধর
হ্যাঁ হ্যাঁ ভালো।
চ
এইখানটাতে বিচার।
এইখানে।
তো বাজারে কি কি নিবি?
কি কি লিবো বলছিলাম, 7-8 জনা কুটুম এসেছে, আর ঘরের আমরা একজন দুজন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 150 গ্রাম পুঁটি মাছ লিবো,
150 গ্রাম অত মাছে কি করবি?
ওইটাতে হয়ে যাবে।
হবে
হুম, ওইটাতে হয়ে যাবে, কম কম করে হয়ে যাবে।
আমাকে চিংড়ি মাছ বলিয়েছে, তো আমরা সেই দুজন আছি আর দুজন এসেছে, 100 গ্রাম চিংড়ি মাছ নিলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 ওইটাতে হয়ে যাবে, হয়ে যাবে।
100 গ্রামের চিংড়ি মাছ কটা নেবো, কি করে হবে রে?
তারপর আমাকে একটা থলি দিয়েছিল, তো ভালো থলিটা বলি লিতে লারি নাকি, এইটা নিয়ে নিল।
আচ্ছা হ্যাঁ ঠিকই করেছি। আমিও পাইলাম না অন্য কোনো থলি, তখন এই একটু ভালোটা সেই কুটুম ঘর যাওয়া থলিটাই নিয়ে আইলাম, কি করবি।
ও ঠিকই করেছি।
আমার থেকেও বেশি কি
হ্যাঁ
আর বলছিল বউটা বলছিল একটা থলি কিনে নিবে
হ্যাঁ তো এগুলা তো হিন্দু 20 টাকা।
20 টাকা দিয়ে, তো 20 টাকা দিয়ে কিসকে কিনতে যাবো আমি?
হ্যাঁ
এটা প্লাস্টিক ওখানে উড়িয়ে বলছিল, ওইটা কুড়াই নিলেও ওইটাতে ধরে নিব 150 গ্রাম পুঁটি মাছ,
হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছে। হ্যাঁ হ্যাঁ ওটাতে হয়ে যাবে।
ওইটাতে হয়ে যাবে।
আমারও 100 গ্রাম ওই চিংড়ি নিব, ওইটাতে হয়ে যাবে।
100 গ্রামের
তারপরে আমার মুড়ি তো বুট ভাজা আছেই, ওইটা দিয়ে খাইয়ে নিব কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ যাবার সময় খাইয়ে খাইয়ে চলে যাবো নাকি?
4 কিলোমিটার আছে, ওইটা আস্তে আস্তে আগা যাক তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থেকেও দমে কিপটা রে শালারা।
নাকি।
100 গ্রাম।
খুড়াকে বলিয়ে দি।
হ্যাঁ আসুক বলি দেবো। একটা এখন বাস ছিল, ওইটা যাবো না, 15 টাকা করে ভাড়ালে।
না না কি দরকার, রোজ হলে তো কি হবে, একটু পরে যাবো, হাঁটিয়ে দিব।
হ্যাঁ হাঁটিয়ে হাঁটিয়ে যাবো। হ্যাঁ হাঁটিয়ে যাবো।
ও তোর ওদের ইন্দুবিলি হাটে নাকি অনেক কিছু সস্তায় পাওয়া যায়।
হুম হ্যাঁ কম কম করে নিয়ে নিব শাক সবজি, আলু ফালু হেন তেন হেরি ফেরি।
হ্যাঁ আলু কত নিবি?
আলু কত নেবো? ওই 150 200।
ওই বখড়া
হ্যাঁ আই লেব।
হ্যাঁ
আলিয়াম বলি কি কি লিবে তাও পরে শুনি।
ও আমরা তো লিব অনেক কিছু, কুটুমজন আসিছে তো হাটটা তো মানে ভালোই পাওয়া যায় বলো।
কুটুম এসেছে। হ্যাঁ গাদা হাটটা যা রাগিয়েছে না, সব কিছু পাওয়া যাবে।
সব পাওয়া যাবে না?
ও
আর নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাওয়া যাবে?
গাড়ি, হ্যাঁ টোটো গাড়ি আছে,
করবো না,
হ্যাঁ তো গাড়ি করবো না বলছি খুড়াটাকে, না ফেন্দি বলিয়ে দিছি।
সব পাওয়া যাবে বেশি বেশি না?
সব কিছু পাওয়া যাবে। কেমনি বড় বড় গাদা
অত
ও
কি করবো?
আগে বলিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা কিপটিয়া,
হ্যাঁ
বলিয়ে দে।
বলিয়ে দি নিয়ে যাব।
বেশি বেশি নিব।
হ্যাঁ
বাঁধাকপি পাওয়া যাবে, সন্ধ্যা ছুটি?
বাঁধা সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ
সনলা ছুটি, বাঁধাকপি,
হ্যাঁ ওইলে আমাদের চাই নাকি?
শুকনা শুকনা আম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চ।
চ তাহলে,
পাবে।
হ্যাঁ খুড়া তাহলে আসছি তাহলে আমরা।
চ তাহলে
হ্যাঁ আসি আসি আসি, হ্যাঁ আসো।
আসছি। হ্যাঁ।
না রে তাহলে আমার থেকেও বেশি কিপটা রে এরা। আমার থেকেও বেশি কিপটা শালার করছে নেবে নাই, শালারা শুধু ভাতা বাজে, শালারা পচা পচি কিনবে।
নমস্কার, আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের, আপনারা সকলে কমেন্ট করে জানান এবং লাইক দিন, শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন এবং তার সাথে সাবস্ক্রাইবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যে ভিডিওটি দিব সেটি সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, নমস্কার।